আপনি কি জানেন কোন মাছ হার্টের রোগীদের পক্ষে মারাত্মক ক্ষতিকর? কী লাগালে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? কোন পাখি 2 বছরে মাত্র একটি ডিম পাড়ে? কোন ফলের খোসা ব্যবহার করলে মুখের ব্রণ 7 দিনেই ঠিক হয়? বাদামি ভাল্লুক কোন দেশের জাতীয় পশু? এই রকম অজানা তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আরও ভিডিও বানাতে উৎসাহ দেবেন। প্রশ্ন, মানুষ রাতে ঝাপসা দেখে কোন ভিটামিনের অভাবে? Vitamin D, vitamin B1, vitamin A না ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। বাদামি ভাল্লুক কোন দেশের জাতীয় পশু? ফিনল্যান্ড, ভুটান, কানাডা নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। রক্ত দেখলে মাথা ঘুরে যাওয়ার রোগকে কি বলে? হিমোফোবিয়া, ভার্টিগো, অ্যানিমিয়া নাকি পাইরিয়া? সঠিক উত্তরটি হলো হিমোফোবিয়া। কোন প্রাণী সমুদ্রের একদম গভীরে বাস করে? হাডাল স্নেলফিশ, কাঁকড়া, জেলিফিশ নাকি অক্টোপাস? সঠিক উত্তরটি হলো হাডাল স্নেলফিশ। বলুন তো, কি লাগালে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? লবঙ্গ তেল, রসুনের রস, কর্পূরের গুঁড়ো নাকি সবগুলো? সঠিক উত্তরটি হলো সবগুলোই ঠিক। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বকের ব্রণ 7 দিনেই সেরে যায়? কলার খোসা, আমের খোসা, কমলার খোসা নাকি লিচুর খোসা? সঠিক উত্তর কমলার খোসা। কমলা লেবুর খোসাতে থাকে জীবাণুনাশক, প্রদাহনাশক ও ছত্রাকনাশক গুণ। মুখে হওয়া ব্রণের বিরুদ্ধে কাজ করে মুখকে ব্রণমুক্ত করে তুলতে পারে কমলার খোসা। একটি গোটা কমলার খোসা 1 কাপ জলে সিদ্ধ করে নিয়ে সেই জল দিয়ে মুখ ধুতে হবে। প্রশ্ন, কোন সাপ ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? কেউটে, অজগর, চন্দ্রবোড়া নাকি শঙ্খচূড়?
সঠিক উত্তরটি হলো চন্দ্রবোড়া। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? তেঁতুল, কামরাঙা, চালতা নাকি জলপাই? সঠিক উত্তর কামরাঙা। মানুষের কোন অঙ্গ কখনো বৃদ্ধি পায় না? কান, চোখ, যকৃৎ নাকি জননাঙ্গ? সঠিক উত্তর হলো চোখ। কোন মাছ হার্টের রোগীদের পক্ষে মারাত্মক ক্ষতিকর? ইলিশ, কাতলা, মৃগেল নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। হৃদরোগীদের জন্যে একটি বর্জনীয় খাবার হচ্ছে চিংড়ি। দেখা যাচ্ছে ক্যালোরি এবং ফ্যাট কম থাকলেও চিংড়িতে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল। 3.5 আউন্স ওজনের এক পিস রান্না করা স্যামন মাছে যেখানে মাত্র 62 মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, সেখানে একই পরিমাণ চিংড়ি মাছে পাওয়া গেছে 189 মিলিগ্রাম কোলেস্টেরল। সৌরমণ্ডলের শীতলতম গ্রহ কোনটি? শনি, নেপচুন, ইউরেনাস, প্লুটো। সঠিক উত্তরটি হল নেপচুন। কোন পাখি 2 বছরে মাত্র একটি ডিম পাড়ে? চড়ুই পাখি, গোল্ড ফিঞ্চ, সারস নাকি টুনটুনি? সঠিক উত্তর গোল্ড ফিঞ্চ। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? গরম দুধ, ডিম সেদ্ধ, নুন চিনি নাকি আদার রস? সঠিক উত্তর নুন চিনি। চিকিৎসকদের মতে এমন হলে প্রথমেই নুন চিনির জল পান করা উচিত। নুনের সোডিয়াম ও চিনির শর্করা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে ডায়াবেটিসের রোগী হলে চিনি বাদ দিয়ে বেশি করে নুন জল খান। চোখের কোন অংশে কোনো রক্তবাহ থাকে না? কর্নিয়া, পিউপিল, লেন্স নাকি রেটিনা? সঠিক উত্তর হলো কর্নিয়া। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ইংল্যান্ডের, আমেরিকার, ভারতের নাকি রাশিয়ার? সঠিক উত্তর ভারতের।